বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নাম শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় আলিফ লাম মীম এর গভীর থেকে গভীর দর্শন। অর্থাৎ এই আলিফ লাম মীম আমাদের দেহের মধ্যে কিভাবে আছে, এর হাকিকত কি, এর দর্শন কি, এর চর্মচোখে এর দর্শন কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কোরআনে বলা হয়েছে যে আলিফ লাম মীম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে বলা হইল যে আলিফ লাম মীম এমন একটি কিতাব কি, যে কিতাবে কোনো সন্দেহ নেই। তাহলে আলিফ লাম মীম কিতাবটা কি কিতাব? অবশ্যই সেই কিতাবটা হলো এই দেহ কিতাবকে বলা হয়েছে আলিফ লাম মীম কিতাব। এখন কথা হলো যে এই দেহের মধ্যে আলিফ লাম মিমের দর্শন কি, দেহের মধ্যে আলিফ লাম মিমের কাজ কি, কিভাবে আছে, এর দর্শনটা পাবো আমরা কিভাবে? আলিফ লাম মীমের আমি তিন রকমভাবে আজকে আপনাদেরকে দর্শন দিব, যা আর এই আলিফ লাম মীমের দর্শন বা ভেদতত্ত্ব বা তালিম নেওয়ার জন্য কোথাও যেতে হবে না। তিন রকমের ভাবে আমি সেটা দর্শন দিব আলিফ লাম মীম। তার আগে চলে আসেন এখানে শালডাঙ্গা আমিরুদ্দিন ওয়াইসি তিনার একটি বইয়ের মধ্যে তিনি লিখছেন, আসিয়া আদ্যের নূর আলেফ সুরতে, অনাদ্যের লাম রুহু আনে জহুরাতে, মিমের আকার তার দেহের গঠন, গড়িয়াছে কিবা খুব আদম রতন। আমি আবারও বলি, আসিয়া আদ্যের নূর আলেফ সুরতে, অনাদ্যের লাম রুহু আনে জহুরাতে, মিমের আকার তার দেহের গঠন, গড়িয়াছে কিবা খুব আদম রতন। এখানে আলেফ সুরতে আসিয়া আদ্যের নূর, মানে যে আদি নূরটা আছে সেটা কিভাবে আসছে? আমি যে আমার বাবার মস্তিষ্কে যে ছিলাম, সেই মস্তিষ্ক বা পেশানি থেকে আমি কি যে বীর্য আকারে বা মণি আকারে আসছি কি আলেফ সুরতে, এটাকে বলা হয় আলিফ, সেটাকে বলা হয় আলিফ। এরপরে আমার বাবার শিশ্ন থেকে যদি আমি যখন আমার মায়ের যোনিতে নিক্ষেপ হয়েছি, সেটাকে বলা হয় লাম। এই জন্য বলা হয়েছে আসিয়া আদ্যের নূর আলিফ সুরতে, অনাদ্যের লাম রুহু আনে জহুরতে, কি জনিতে যখন প্রবেশ করলাম, যখন রুহু কি আমার দেহের মধ্যে প্রবেশ হইল, তখন কি লাম, আর সেখান থেকে যে শিশুটি জন্মগ্রহণ করে ভূমিষ্ঠ হয় সেটা হলো মিমের একটি দেহ। এই জন্য আমরা কিন্তু নামের শেষে লিখি মোহাম্মদ শামীম, মোহাম্মদ পলাশ, মোহাম্মদ রাজু, মোহাম্মদ দিয়ে সমস্ত কিছু নাম লিখি। তাহলে নামের আগে মোহাম্মদ লিখি কেন? কারণ এই দেহটি হলো মোহাম্মদী বডি বা মোহাম্মদী তন। এই জন্য আসিয়া আদ্যের নূর আলিফ সুরতে, তথা যে বীর্যটা আসলো বাপের শিশ্ন থেকে সেটাকে বলা হয় আলিফ, মায়ের যোনি দিয়ে যে প্রবেশ করলাম সেটাকে বলা হয় লাম, সেখানে লাম বুঝিয়েছে, আর মিম হলো মায়ের গর্ভ থেকে যে একটি শিশু জন্মগ্রহণ করলো। এই গেল একটি আলিফ লাম মীম এর দর্শন। এবার আসেন আরেকটু দেহের মধ্যে আরো কাছাকাছি দর্শন কি। আপনি যখন শরীয়তি যে নামাজ পড়েন, নামাজের মধ্যে যখন আপনি দাঁড়াবেন, নামাজে যখন দাঁড়াবেন তখন আপনি কি একটি মানুষ হয়ে যায় আলিফের মতো, অর্থাৎ আলিফের কি আলিফ হরফটা একটি বংশীর মতো, কিন্তু একটু এই রকম আছে, এখানে একটু দাগ আছে, ঠিক তদ্রূপভাবে কিন্তু আমাদেরও এটাও আছে। দূর থেকে আলিফ হরফটাকে দেখলে, একটা মানুষকে দেখলে ঠিক সমভাবে দেখা যায়। এই জন্য যখন দাঁড়াবেন তখন হলো আলিফ, আর যখন আপনি কি রুকু দিতে যাবেন তখন হয়ে যাবে লাম, কারণ তখন আপনি লাম হরফের মতো হয়ে যাবেন। আর যখন আপনি সিজদা দিলেন তখন হয়ে যাবেন আপনি মিম। তাহলে আলিফ খাড়া, লামে রুকু, মিমের সিজদা। তাহলে আলিফ লাম মীম, আপনি মানুষটা স্বয়ং নিজেই আলিফ লাম মীম হরফ হয়ে গেলেন, কারণ আলিফে আপনি খাড়া হয়েছেন, লামে আপনি রুকু দিতে গেছেন, মিমে আপনি সিজদা। তাহলে আলিফ লাম মীমের কাজ কি? এই আলিফ লাম মীম হলো মানুষ কেতাবটা, এই মানুষকে বোঝানো হয়েছে আলিফ লাম মীম। এই কিতাবে কোনো সন্দেহ নেই, কারণ এই কিতাব দিয়ে আলিফ লাম মীমের কাজ কি? এই আলিফ লাম মীমের কাজ হলো কি, এই যে দেখেন আপনি নামাজটা যে পড়তে যাবেন সেটাকে, সেখানে আপনার মূলত নির্দেশ দিচ্ছে যে আলিফ লাম মীমকে তুমি বুঝো, তুমি চিনো। তাহলে নামাজে আলিফ খাড়া, আপনি যখন রুকু দিবেন তখন লাম, এইটা যখন তখন যে বাঁকানো হবে তখন যে লাম, যখন সিজদা দেবেন তখন হলো মিম। এইগুলো দুই প্রকারের কি দর্শন। এবার আসেন আরেক প্রকারের দর্শন। আপনি যখন নামাজের কায়দায় বসে থাকবেন, এই নামাজের কায়দায় আপনি যখন বসে থাকবেন তখন কি আপনার এই ধর এই পর্যন্ত এইটা হলো আপনার আলিফ বডিটা। আর আপনি যে নামাজের কায়দায় যে বসে আছেন তখন আপনার যে এই বাঁকানো অবস্থা, আপনি হাঁটু থেকে এই পর্যন্ত যে বাঁকানো অবস্থা সেটাকে বলা হয় লাম হরফ।
আর আপনার পেটের মধ্যে যে নাভি আছে সেটাকে বলা হয় মীম। তাহলে কি দাঁড়ালো? আলিফ লাম মীম। নামাজে উঠান মানে নামাজে আপনি যখন রুকু দিবেন সিজান তখনও আলিফ লাম মীম। আপনি যখন আসবেন পৃথিবীতে, যখন বাপের ঔরস থেকে, বাপের পেশানি থেকে আপনি যখন মায়ের ঔরসে প্রবেশ করবেন, যখন আসবেন তখনও আলিফ লাম মীমের খেলা। কারণ আসিয়া আদ্যের নূর আলিফ সুরতে, ওনাদের লাম রুহু আনে জহুরাতে, মিমের আকার তার দেহের গঠন। কারণ সেখানেও আলিফ লাম মীমের খেলা। আর এখানে আসে আপনি নামাজের মধ্যে সেটাই বোঝানো হচ্ছে যে আলিফ লাম মীমকে তুমি বুঝো, তুমি চিনো, আলিফ লাম মীম কিতাবটা কি। তাহলে এই আলিফ লাম মীমের দর্শন আমরা তিনভাবে পাইলাম। একভাবে পাইলাম বাবার শিশ্ন থেকে যে বেরিয়ে আসলাম সেখানে আলিফ সুরত, মায়ের যোনিপথে যে প্রবেশ করলাম সেটা হলো লাম সুরত, যখন যেদিন আমি শিশুটি হিসেবে জন্মগ্রহণ করলাম সেটি হলো কি মীম সুরত। তাহলে আলিফ লাম মীম। আর নামাজে যখন থাকবেন কি আলিফ, যখন রুকু দিবেন লাম, সিজদা দিবেন মীম। আর আপনি যখন নামাজের কায়দায় এমনি বসে থাকবেন তখনও আলিফ, আপনার এটি হলো লাম, পেটের মধ্যে হলো মীম। তাহলে এই হলো আলিফ লাম মীমের তিন রকমের দার্শনিক ব্যাখ্যা। এটা হলো চর্মচক্ষে দর্শন। এটাকে বুঝলেই এনাফ, আর কোনো আলিফ লাম মীমের ব্যাখ্যা নেওয়ার দরকার নেই। যদি আপনাদের ইমানে আসে তাহলে এর থেকে বড় আর চরম আলিফ লাম মীমের দর্শন নাই। কারণ এই আলিফ লাম মীমের কথা স্বয়ং কোরআনটা নিচে বলতেছে। অনেকে আমরা বলি যে আলিফ লামের ব্যাখ্যা আল্লাহ জানেন। আসলে আলিফ লাম মীম মানে কি সেটা মানুষটাকে বোঝানো হয়েছে। মানুষ কেতাবটাকে বলা হয় আলিফ লাম মীম। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।